যখন ওর সঙ্গে ওর মানে ক্লাস হয় যে ও নাকি ওকে বলেছিল অ্যাপ্রোচ করেছিল যে আমরা দুজনে পরকিয়া পরকিয়া খেলবো ভিডিও করব। করে তারপরে মানে লোককে দেখাবো আর তারপরে হচ্ছে একটা সময় যখন মানে সুতপা তার হাজবেন্ড এর সঙ্গে মানে একটা ইন্টিমেট মোমেন্টে ছিল তখন তাকে নাকি ফোন করেছি এবার আপনারা কথাটা শুনুন প্রথম কথা হচ্ছে এখানে অনেক প্রত্যেকটা মহিলা আছে যারা ম্যারেড ঠিক আছে এবার একটা ম্যারেড মহিলা বা একটা ম্যারেড ছেলে যে কোনো হোক যদি তাকে কেউ অ্যাপ্রোচ করে যে আমি তোমার সঙ্গে পরকিয়া পরকিয়া একটা নাটক করতে চাই করে আমরা ভিউয়ার্স ভিউ কামাবো ঠিক আছে তার তখনই ব্রেনে কাজ করা উচিত সে ছেলে হোক বা মেয়ে হোক যে সে আমাকে এতটা বলার আমি তাকে দিদি বলছি ভাই বলছি এই বলার মানে এই চিন্তা করার কথাটা কি করে আসে ঠিক আছে সে সে সেটা শুনেছে তারপরে আবার আরেকটা তার সঙ্গে যখন সে ইন্টিমেট ছিল তাকে ফোন করেছে সে তখন তাকে বেশ মানে একদম মানে কি বলবো একদম বলা ইয়ে করে টোন টোন করে অনেক ফ্যান্টাসি লেভেলে তার সঙ্গে তাকে ফোন আলাপ করেছে সেই কথাগুলো সে চেপে রেখে কন্টিনিউ দিদি ভাইয়ের রিলেশনশিপ মেনটেন করে গেছে বিলবা টাইম ফ্ল্যাশ হয়েছে যখন ক্লাস যখন হয়েছে তখন শেষ এগুলোকে পাবলিক করছি তাহলে বোথ পার্টিস ওয়্যার ইন বল দিন দিচ্ছি বা দুপুর এরা দুপুর দুপুরে দুপুর বেলায় ভাত খাওয়ার পরে এরা এইরকম ফুনি ভার্চুয়াল করে সেই কথাটা একটা মহিলা বলতে ছেলে এসে বলেছে প্রত্যেকটা প্রশ্ন করেছে সুতো পায়টা কেন করেছে কিন্তু এটা এটাও প্রশ্ন করা উচিত যে সঞ্চয় এতদিন এই কথাটা চেপে রেখেছিল কেন এদের বৌরা আবার মানে বড় বড় মন্দিরে যায় স্বামীর জন্য দ্বন্দ্বী খাটে কেননা এরা স্বামীরা কত মানে সতী সাবিত্রী স্বামী সতী সাবিত্রী তারা যে এরা এই সমস্ত করে এবং তার সঞ্চয়কে প্রত্যেকটা দিদির সাপোর্ট করে আই এম হান্ড্রেড পার্সেন্ট শিওর যে অনেক দিদিদের সঙ্গে এরকম ভার্চুয়াল কনসেপ্ট চলে কিন্তু সেগুলো তারা পাবলিক করে না কেননা দুই পার্টি এগুলো এনজয় করে যতক্ষণ এটা ক্লাশ হবে এবং এগুলো আসবে ততক্ষণ তারপরে এরা কি করবে পাবলিক নিয়ে আসবে ওই জন্য সীমাদিকে করতে পারিনি সীমাদিকেও বলেছিল যে আমার একটা হাজব্যান্ড বলে তুমি কোথায় যাচ্ছ তুমি কার লাইভে যাচ্ছ তুমি আমাকে বলে বলে করো এরা এই কন্ট্রোলটা বোনের ওপর চালাতে পারে না এরা এই কন্ট্রোলটা চালায় এবং বলে কি আমরা দিদি বলছি কিন্তু দিদি বলে এটা বলেছিল বলেছিল আমাকে ওই এবং আমাকে বলছিল তোমার কিছু পার্সোনাল জিনিস যেগুলো আমার কাছে আছে সেগুলো সব রিভিল করে দেবো এবং অনেক কিছু হুমকি চুমকি দিচ্ছিল এবং আমি তখন আমি যদি মানে গলাটা এত ব্যথা আজ আমি বলতে পারছিলাম না বলে সোমাকে নিলাম আমি বলে এবং বলছে সীমা যাতে না উঠে সেটা দেখবেন এরকম বলছিল আরে ওই জন্য যে এক মিনিট বলছে যে অসত্যি কেননা মন্দিরা জিনিসটাকে পাবলিক করে বলেছে আর এরা ভার্চুয়াল লেভেলে সমস্ত এই সমস্ত জিনিসগুলো দুপুর করে তাদের বৌরা জানে না তাদের বড় এরা একটা সবচেয়ে বড় শতি মোস্ট অফ দা টাইম এই ফেসবুক চ্যাট ফোন এই সমস্ত জিনিসে এই সমস্ত ইন্টিমেসি লেভেল চলে কিন্তু এরা হচ্ছে পাবলিকলি এরা ভীষণ সতী এদের এদের ঘরে বাচ্চা আছে এরা কিছু আছে হচ্ছে সমস্ত লোককে যারা মানে মন্দিরের মতো বেরিয়ে এসে কিছু করে তাদেরকে এরা মানে খারাপ বলে ওই জন্য এরা পরকিয়াকে সাপোর্টও করে কেন এরা তো ইনডাইরেক্টলি পরকিয়া করে কিন্তু সংসারের থেকে পরকিয়া করে সন্দীপ নপুংসক ইপসিতার পর নপুংসক তারপরে এদিকে আর কি যেন আর কার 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 বরকে বললো যেন কাকে আচ্ছা উজ্জ্বল নপুংসক তারপরে তোমার এই সোমনাথ নপুংসক সবাই নপুংসক আর একমাত্র ওর হাজবেন্ডটি যেটি সব রকম ভাবে ওকে বউকে এই পথে ঠেলে দিচ্ছে তার মানে হাজবেন্ড কেও জড়াতে হবে কারণ উনিও কিন্তু আর এই পয়সা খাচ্ছেন এই নোংরামি চালিয়ে যাচ্ছেন সুতরাং তার নামটাও এর মধ্যে ইনক্লুড করতে হবে ঠিক আছে এবং তার শ্বশুর তারাও সেই বাড়িতে বসে এটা করতে দেয় এবং এত এত মানুষ যারা প্রতিবাদ করছেন সব থেকে আমি অবাক হয়ে যাচ্ছি আপনি বলছেন এদের একটা এর মাথায় কারো হাত আছে কারো হাত বলতে শুনবেন কালকে যখন আমি পরশু যখন আমি ভিডিও করলাম যখন সোমনাথ মন্দিরের কথা হয়ে গেল যেটার ঘটনা পাস ঘটেই গেছে ওভার আমাকে বলা হচ্ছে আমাকে কোশ্চেন করা হচ্ছে তাহলে আপনি কেন কেন টিন সন্দীপের ব্যাপারটা করছেন আরে এই ক্ষেত্রে বাচ্চা নিয়ে এসছি কেসের ক্ষেত্রে বাচ্চা সন্দীপ টিনের ম্যাটারটা হচ্ছে তাদের ডোমেস্টিক ভায়োলেন্স এর কেস সেই ডোমেস্টিক ভায়োলেন্স এর কেস তার হাজবেন্ড স্ত্রী কে নেবে কি স্ত্রী নেবে দ্যাট ইস আন ডিফারেন্ট ইস্যু কিন্তু আমি গেছি সন্দীপ ছেলেটার জন্য তার একটা প্রপার চাইল্ডহুড দরকার আর তার প্রপার চাইল্ডহুডটা আমার মনে হয়েছে কোথাও যে সেটা সন্দীপের বাড়িতে প্রপার চাইল্ডহুড হবে কারণ তার মায়ের অনেকগুলো ডিসপিউট আছে সেই ডিসপিউট গুলোর জন্য আমি সন্দীপের পাশে দাঁড়িয়েছি তো আমার কথা হচ্ছে মন্দিরা সোমনাথ কবে কি করেছে কোথায় গেছে আমার দেখার দরকার নেই কি করেছে তে সেটাও আমার দেখার দরকার নেই কিন্তু তার বাচ্চাটার ভবিষ্যতের কথা ভেবে তাদের পুরোনো ইতিহাস গুলো কেচ্ছা কেলেঙ্কারি ঘেটে ঘেটে তারপরে কিছু ক্রিয়েটার যাদের ভিউজই নেই যাদেরকে তারা পাবলিক রিয়াকশনও বোঝে না যে কেন আমরা ভাইরাল হতে পারছি না বা আমাদের কোথায় অসুবিধা তারা কি করছে ও বাবা সুতো পাকে সাপোর্ট করার জন্য নেমে পড়ছে ঠিক আছে এই কেসে তাদেরকেও আমার লাগবে তার কারণ হচ্ছে যখন ওয়াইটি ক্লিন হবে তখন সুন্দরভাবে যারা যারা যেভাবে আইন ভাঙছে তাদের নামটা সেভাবেই যুক্ত হবে কারণ এখানে তো আমি দেখতে গেলাম একটা কেস সলভ করতে গিয়ে মোটামুটি সবাই লাপিয়ে পড়ে কন্ট্রোভার্সিতে নিয়ে এসছে যাই হোক সেটাকে লিগাল প্রসিডিওরে আছে এখন কোনো কথাই বলবো না তো যাই হোক আরো কিছু আরো কিছুটা দিন গেলে আরো কিছু ক্লিয়ার হবে তো আমার কথা হচ্ছে যখন একটি মেয়ে এক টানা বেশ কয়েকজনের বাচ্চা নিয়ে কাটাচেরা করে তখন কিন্তু বুঝতে হবে এটা টোটালি ক্রিমিনাল মাইন্ডেড সাইকোলজি নিয়ে সে এক টানা ক্রিমিনাল অফেন্স গুলো ঘটাচ্ছে তার মানে এই ক্ষেত্রে অ্যাকশনটা স্ট্রং হওয়া দরকার আছে এক দুজনকে বলে বলে বেল পেয়ে যায় সেই জন্য বলে কি যে আমাকে কেউ কিছু করতে পারবে না আমি লয়ে সব জানি জানে না তো মাস পিটিশন কি জিনিস এবং মাস গ্যাস এবং মাস কথাটার কি মানে এবং সোশ্যাল জাস্টিস এই মাসই দিতে পারে তুমি অপেক্ষা করো তোমার কদিন পরেই তোমার সেই জায়গাটা আমরা একদম সেই জায়গাতেই নিয়ে যাব ঠিক আছে এখন প্লিজ একটা ফেসবুকে আপনার ফেসবুকে একটা মাস ফিকিশনের জন্য আপনি করুন আমরা প্রত্যেককে সাইন করব আমার মনে হয় প্রচুর লোক এগিয়ে আসবে কারণ এটাকে চলতে দেয়া যায় না এবং ও হচ্ছে একটা মেন্টালিস্টিক পারসন আর ওর পেছনে আমার 100% মনে হয় ওর পেছনে কোনো না কোনো ফিনান্সিয়ালি তো ডেফিনেটলি আছে এবং কোনো রকম গ্লো পেছনে কাজ করে কারণ ওর এত যাবে যে কেসের নাম করে টাকা তোলা এই জালিয়াতি। সোশ্যাল মিডিয়ায় মানুষকে বোকা বানানো। এই টাকা তোলার জায়গা সোশ্যাল মিডিয়াতে। মানুষকে বোকা বানিয়ে যে আমাকে হেল্প করো তার ঘর দুটো কেস চালাবার মতো একটা ঝুঁকি খরচ দেওয়ার মতো ক্ষমতা নেই। হ্যাঁ? মানুষকে বোকা বানিয়ে টাকা নেবে? কে সাহস দিয়ে চকে? এই ধরনের টাকা তোলা ক্রাউড ফান্ডিং পড়া সেই টাকা দিয়ে সেই টাকা দিয়ে আবার সেই জিনিসগুলো বলে যারা সুন্দর সংসার করছে ও সেই সংসারগুলোকে দেখতে পারে না বিকজ হি ইজ আনস্যাটিসফাইড এন্ড ভেরি ভেরি ডিপ ওর একটা বিশাল প্রবলেম আছে আমার চাইল্ডহুড প্রবলেম যে চাইল্ডহুড প্রবলেম থেকে ওকে কোন রকম কেয়ার করা হয়নি এবং আরো প্রবলেম হচ্ছে ও যে সমস্ত লোক রুখে দাঁড়ায় সেই সমস্ত লোককে ও মনে করে তার মানে হচ্ছে মানে থাকো থাকো ম্যারেজে এবং কন্টিনিউ টু টু ডু ডু তারা যে সেই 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 যদি পথে চলে আর ও কখনো চায় না যে ওয়াইটিতে এই যে ঘটনাগুলো যেমন মন্দিরের জিনিসটা সেটেল হয়ে যাচ্ছে সন্দীপের একটা না একটা সময় সেটেল হবে ওইগুলো চায় না আমি আপনাকে গ্যারেন্টি দিয়ে বলছি যেটা যেটা ভেবে আমার খুব ভালো লাগে আজকে আমি একটা এই লাইভ একটা মেসেজ কিনাকে দিতে চাই যে তুমি একদিন না একদিন বাবু তুমি একদিন না একদিন তোমার ডিভোর্স হবে এবং তুমি সুভিত্তকে তুমি লিগালি দিয়ে করবে য়েট এন্ড ওয়ান্স যতক্ষণ টু এই সূত্রপা থাকে তোমার প্রত্যেকটা জিনিসের কল রেকর্ড পাস হবে এবং তোমাকে যে কিভাবে নরকখানতে ছিড়ে ছিড়ে খাবে সেই জন্য তুমি তৈরি থেকে এবং সেইটা ভেবে আমার এত হয়তো আমি এটা করা উচিত না কিন্তু খুব ভালো লাগে কেননা তুমি যেভাবে শান্তিপের পরিবারটাকে নষ্ট করেছো তোমার এটা ডিজার্ভ কর তুমি কেবল মন্ডিয়র ডিজার্ভ করেছে আমি একটা জিনিস দেখলাম এই ওয়াইটিতে মানে কোনো বিশ্বাস করে বস্তু নেই রিভিলতেকালে এখানে আমায় বলছিল যে আপনিও তো দিশানির ভিডিও দিশানির অডিও রিভিল করেছেন আমি দিশানিকে বলে রেকর্ড করেছি আর দিশানির অডিও রেকর্ডিংটার সময় তা আমাদের দুজনেই কল রেকর্ড হয়েছে দিশানি আমার অডিও संजयকে পাঠিয়েছিল যার জন্য আমি রিভিল করতে বাধ্য হয়েছি ঠিক আছে অনেকে ভেবেছেন যে আমি কল রেকর্ডিং রিভিল করি এটা আমার কাজ নয় আমার কল রেকর্ডিং রিভিল করার জন্য অনেকে করেছেন চেষ্টা চালিয়ে গেছেন যার জন্য মামলা শুরু হওয়ার পর থেকে আমি অনেকের ফোন নিমি ফোন নিতে চাইও না অনিয়নিভাবে যতটুকু করেছি সেটা হচ্ছে যে আপনাদের কাছে প্রমাণ আপনারা নিজেরাই বুঝতে পারছেন আমি কিভাবে একাটা করে এগোচ্ছি ধীরে ধীরে যাই হোক আপনার কথা খুব ভালো লাগলো মহিমা দেবী আপনি যে এত মানে ডিপলি চিন্তা করেছেন এবং ডিপ রুটে গিয়ে আপনি যে এর ইয়ে গুলো বুঝতে পেরেছেন যে আসলে এসে ওই একই জায়গায় দাঁড়িয়ে গেল সেটা হচ্ছে যে সঞ্জয় আর এই সুতোপা এবং আর হচ্ছে প্রতিপালের পরিবার পিতামদের পরিবার ওরা তো ওরা তো হচ্ছে মারাত্মক ওরা হচ্ছে ওরা ওদেরকে মানে ওদের হচ্ছে মানে আপনি যে কেস নিয়েছেন না একটা জিনিস খুব কমন সেটা হচ্ছে এরা এদের কিছু প্রবলেম প্রত্যেকে সঞ্জয় পিঙ্কি পাল এদের এই যে প্রীতম এদের সমস্ত ট্রেন্ড গুলো যদি দেখেন না এরা কিন্তু স্বাভাবিক মানুষ না স্বাভাবিক মানুষরা যে যাদের কনসেপ্ট আছে তারা একটা কিছু বলার আগে আমি আমি যদি আপনাকে মনে করুন আপনার সাথে এখন বচসা হচ্ছে আপনি আমাকে আপনাকে একটা গালাগালি দেওয়ার আগে আমার ভেতর থেকে প্রথমে আটকে আসবে আমি কথাটা লোককে বলবো আমি তো ওনাকে চিনিও না সেরকম ভাবে কিন্তু এদের সেটা নেই এরা হচ্ছে সবকিছু লেভেলে উঠতে এরা যখন ভাবে এদের সেই মানসিকতাটাই নেই সেই মানসিকতাটা নেই কিন্তু এরা একটা ইউটিউব প্ল্যাটফর্মে বসে এরকম একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে বসে প্রত্যেকটা লোককে অ্যাবিউজ করছে আমরা ভিউয়ার যারা আমরা মেন্টাল হেলথের জন্য সরে যাচ্ছি এবং আখেরে কি হচ্ছে যারা এই কিছু ভালো ক্রিয়েটার যারা লজিক্যালি হয়তো একটা এসে একটা করতে চায় তারাও আস্তে আস্তে যখন মনিটাইজেশন মানে তারা কোনো মনিটারি হেল্প পাবে না সেরকম ভাবে তখন তারাও আস্তে আস্তে বন্ধ করে দেবে অতএব সেটা যাতে না বন্ধ হয় তার জন্য প্রত্যেকটা ক্রিয়েটার প্লিজ আপনারা এগিয়ে আসুন এবং করে এই সমস্ত লোকদেরকে শাস্তি দেওয়া উচিত তারা যেন্টি ফোর মানে যায় এবং তারা যারা এইটাকে একটা এক্সাম্পল হিসাবে নেয় যে আমরা যদি এইসব জিনিসগুলো করি তাহলে দেশের শাস্তি আছে তারা যেন দেশের আইনকে নিয়ে কথায় কথায় খিল্লি না বানিয়ে এই কথা বলে যে আমি তো বেল পেয়ে যাবো আমার তো হ্যারাসমেন্ট খালি হবে আমি হ্যারাসমেন্টে কিছু মাইন্ড করি না কেননা আমি আজকে আমার ট্যাটু দেখিয়ে কোমর দেখিয়েছি আমি কিছুদিন আগে আমার ব্রেসি আপ আমার কাপ সাইজ দেখিয়েছি আমার প্যান্টি তো এমনি দেখা যায় আর আমি তো অলরেডি এক্সারফ্যাক্স এর সমস্ত দেখিয়ে দিয়েছি এরপরে যদি আর কিছু বলেন না আস্তে আস্তে সব দেখিয়ে দেবো কেননা আসলে বার তো টাকা কমানো টাকা কমালেই তো হবে কিন্তু ও জানে না যে এই করতে করতে হিউম্যান ক্যানিডালে পরিণত হয়েছে একটা কথা খাদক টাকা কামিয়ে ফাঁসাতে পড়বে সে তার জন্য আমার গুগল পে ফোন পে দিয়ে টাকা তুলবে কেস লড়ার জন্য সব দিকেই লাভ

যাবজ্জীবন না হোক অন্তত চার পাঁচ বছর জেল তো হবে সেই চেষ্টা করব ঠিক আছে দিদি আমি নামলাম থ্যাংক ইউ সো মাচ প্লিজ এই তিনটে কাইন্ডলি একটু পড়ুন ওকে থ্যাংক ইউ আমার কিছু প্রশ্ন আছে বলুন তো মানে আমরা চার দেয়ালের মধ্যে থাকি সংসার নিয়ে খুব ব্যস্ত ভীষণই ব্যস্ত তো আমার সংবিধানে কবে স্বীকৃতি দিলো যে পরকিয়া বৈধ এইটা জানার আমার খুব ইচ্ছা এটা এটা যে পরকিয়া যে বৈধ বৈধ বলে ও দীর্ঘ প্রচুর ভিডিও নামিয়েছে এবং মন্দিরাকে সাপোর্ট করতে গিয়ে সেই সময় আরো অনেক ঘর সংসার আমার সুপ্রিম কোর্টের একটা জাজমেন্টে দিয়েছিল সেক্ষেত্রে কেন যে হাজবেন্ডটা প্রায় কুড়ি বছর ভোগ করেছিল ঠিক আছে সেই মামলাটা কুড়ি বছর হাজবেন্ডটা খুবই ভাবে সাফার করেছিল সেক্ষেত্রে একটা জাজমেন্টের ক্ষেত্রে বলেছিল এক্ষেত্রে প্রক্রিয়াটাকে আমরা কিছুটা হলেও রিলিফ দিচ্ছি মানে তার ওয়াইফ কিছু কোর্ট পর্যন্ত গিয়েছে একটা ভার্ডিক আছে আর কি এই ভার্ডিকটির জন্য আর কি এখন সবাই ভেবে নিয়েছে ওই একটা ভার্ডিকটির জন্য হয়তো প্রক্রিয়াটাকে টোটালি লিগাল বলে দেওয়া হয়েছে কিন্তু সেভাবে এখনো পর্যন্ত প্রক্রিয়া মানে লিগ্যাল নয় বলেছে লিগাল কিন্তু যারা স্প্রেড করছে মানে যারা এটাকে অন্য বিশেষ আমার মনে হয় যে বিশেষ কোনো রিজন ছাড়া আমার মনে হয় না সংবিধানে এরকম কোনো কিছু দিয়েছে ও যেভাবে প্রমোট করেছে পরপক্ষকে ও যেভাবে প্রমোট করেছে মানে আমার মনে হয় যারা করার ইচ্ছা না তারা ওর কথা শুনে আমার মনে হয় তারাও পরকিয়া করতে চলে গেছে প্রথম কথা দ্বিতীয় কথা ওটা আমি বিশ্বাস করি না তবে হ্যাঁ যেটা বিশ্বাস করি সেটা হচ্ছে সাপোজ আপনাকে আমি বিশ্বাস করে আমার কিছু গোপন তথ্য দিলাম উইদাউট মাই পারমিশনে আপনি নিশ্চয়ই সেগুলো রিভিল করতে পারেন না এবং আমাকে ব্যক্তিগতভাবে সোশ্যাল সাইটে করতে পারেন না এবং আমার মেন্টাল হেলথ নিয়ে আপনি খেলতে পারেন না এই অধিকার আপনাকে সংবিধান দেয়নি ঠিক আছে না এই হামফুল অ্যাক্টিভিটি লাইফস্টাইলের একটু দেখ দেখবে দিদি ভাই হ্যাঁ আর এই যে এমএসএল এর ক্ষেত্রে যে টাকাটা উঠালো টাকাটাও কোথায় খরচ করলো আর ওর চিকিৎসার নামে যে টাকাটা উঠিয়েছিল সেই টাকাটাই বা কোথায় খরচ করলো ঠিক এইটার জন্যই তো কেস করতে হবে কার কার কমেন্ট দেখতে বলছো সুমনা সুমনা লাইফটাইল একটা কমেন্ট করেছে একটু দেখো তাহলে বুঝতে পারবে এরা সব গ্রুপবাজি করে এরা অনেক টাকা উঠিয়েছে একটু একটু দেখো আচ্ছা আরেকবার বলুন তো সুমনা দেবী আমি তো ই করে নামাতে উঠতে পাচ্ছি না কিছু করতে পারছি না আর কি হ্যাঁ দামি ফোন কিনেছে আচ্ছা টুকুলা বাচ্চা দেব দেবশ্রী দি এখনো দেখছেন আচ্ছা রেখা দেবনাথ আচ্ছা কেউ উঠতে চাইলে উঠতে পারেন এই সময় খালি আছে ঠিক আছে আর একটুখানি থাকবো হার্ডলি হয়তো আঠেরো মিনিট বলো ইপসিটা বলো হ্যাঁ হ্যাঁ তো এই যে একটা হয়েছে না যা টাকা পয়সা তোলা হচ্ছে যে একজন মহিমা ম্যাম যে কথাগুলো বললেন প্রত্যেকটা কথা একেবারে ভীষণ সুন্দর উনি মানে উনি যে কতদিন থেকে এই বিষয়গুলো দেখছেন ওনার ওনার প্রত্যেকটা কথাতে তার প্রমাণ পেলাম খুব ভালো উনি বলেছেন তো এই যে টাকা তোলার কথা যে উনি বললেন না যে নিশ্চয়ই ওকে কেউ টাকা দিয়ে ব্যাকআপ দিচ্ছে আর হয়তো আইনি বিষয় নিয়ে ব্যাকআপ দিচ্ছে তাদেরই জন্য তারই বলে হয়তো এত বলছে তো সেটা তোই যেটা আপনি বললেন যে আরটিআই সেটা করলেই দেখা যাবে টাকার সোর্স কি কোথার থেকে আসছে সেটা মানে এখান থেকে আসছে কোন সেগুলো জানলেই তো জানা যাবে যে সত্যি কোনো ব্যাকআপ পাচ্ছে কিনা নিশ্চয়ই কিছু তো পাচ্ছে না হলে যে কথাটা বলছে যে কোনো ব্যাপার না আমি টাকা তো ঠিক তুলে নেবো সে যেখান থেকে হোক সে ভিক্ষা করে হোক আর যাই করে হোক এতটা কনফিডেন্স কথাটা উনি যাক যে কথাগুলো বললেন না সত্যি সত্যি সেই কথাগুলো একদম মনে হচ্ছে যে ঠিক আছে আর আরেকটা কথা আমি শুনলাম এখনই একজন বললেন যে তাহলে এই মন্দিরার সাথে এই তিন আর সন্দীপের বিষয়টা যে মিলিয়ে দেওয়া বারবার করে এটা তো এটাও উচিত যদিও এটা আমাদের আলোচ্য বিষয় এখানে নয় কিন্তু তার সত্ত্বেও বলবো যে মন্দিরা তো সংসার করতে চাইছে